সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলছেন যে আদম সন্তানের নেক আমল বাড়তে থাকে, প্রতি নেক আমল দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত পৌঁছে। মহান আল্লাহ বলেন হাদিসে কুদসি, মহান আল্লাহ বলেন তবে সিয়াম ব্যতীত, কেননা আল্লাহ বলেন সিয়াম শুধুমাত্র কেবলমাত্র আমার জন্যই খাদ্য পানি ত্যাগ করে, পাপ কাজ ত্যাগ করে থাকে, তাই সিয়াম আমার জন্য পালন করে, আর সিয়ামের প্রতিদান আমি আল্লাহই দিব। সুবহানাল্লাহ বলবেন না? সলাত এত বড় ইবাদত, দান এত বড় ইবাদত, হজ এত বড় ইবাদত, কত ইবাদত। আর সিয়াম ওই ইবাদতের নেকিগুলা ফেরেশতার মাধ্যমে দেন, আর এই সিয়ামের নেকি আল্লাহ নিজের হাতে দিবেন, পুরস্কারে নিজের হাতে দিবেন। সিয়ামের কি নেকি কিন্তু নাই, পুরস্কার মানে কি জান্নাত। আল্লাহ যা যা দিবেন সেটা কি জান্নাত। সম্মানিত উপস্থিতি, তাহলে সিয়াম এত বড় ইবাদত, মানে এত ব্যতিক্রম ইবাদত। তারপরে আল্লাহর নবী বলছেন যে সিয়ামকারীর জন্য দুইটি প্রধান আনন্দের সময় রয়েছে। বলেন তো কয়টি? দুইটি। একটি হলো ইফতারের সময়, যে সিয়াম নেই না তারা ইফতারের স্বাদ বুঝে না। সাহারির পর থেকে একটা আকাঙ্ক্ষা থাকে ইফতার করব, এই স্বাদ, এই আকাঙ্ক্ষা শুধু তিনি বুঝে যে ব্যক্তি সিয়াম রেখেছে। কথা বুঝতে পারেন? তাছাড়া কেউ বুঝতে পারে না। সিয়ামের আকাঙ্ক্ষা সেই বুঝে যে ব্যক্তি সিয়াম রাখে, ওই ব্যক্তি ইফতারের সময় আকাঙ্ক্ষা বুঝে। ওই ব্যক্তি যে আল্লাহর নবী বলছেন যে সিয়ামকারীর জন্য দুটি আনন্দের সময়, একটি হলো কি ইফতারের সময়, অপরটি হলো যখন আল্লাহ তাকে পুরস্কারে দিবেন, আল্লাহর হাত দিয়ে পুরস্কার দিবেন, আল্লাহর সাথে দেখা হবে। এই দুটি হলো সিয়ামকারীর জন্য কি প্রধান আনন্দের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশুকের খুশবুর অপেক্ষাও অধিক সুগন্ধময়। সুবহানাল্লাহ বলবেন না?
সিয়ামকারীর মুখের গন্ধ, আমি যতই আপনার ভালো বন্ধু হই, যদি মুখের সামনে হাই দেই, মুখের একটা দুর্গন্ধ আছে কি নাই? এই গন্ধ আপনার কাছে, আপনার স্ত্রীর কাছে, আপনার পিতার কাছে, আপনার সন্তানের কাছে মানে দুর্গন্ধ হলেও আল্লাহর নিকট কি গন্ধ? সুগন্ধ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসেই বলছেন যে নিশ্চয় সিয়ামকারীরা যেন সিয়ামকারীদের কেউ যদি কোনো কুটু কথা বলে, খারাপ কথা বলে, বাজে কথা বলে, তার সাথে ঝগড়া করতে আসে, সে যেন বলে আমি সায়েম, আমি সিয়ামকারী, আমার সাথে ঝগড়া লাগতে এসো না, এটা সিয়ামকারী বলবে। সিয়ামরত অবস্থায় কোনো খারাপ কাজ করা যাবে না এবং ঝগড়াও করা যাবে না। এখন বলবেন তাহলে ইফতারের পরে করব নাকি? তাই তো। সম্মানিত উপস্থিতি, পাপ কাজ থেকে টোটালি বিরত থাকতে হবে।